Redmi thirteen C, thirteen C চমৎকার একটা ফোন, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন।
Redmi thirteen C
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, প্রত্যেকটা ভিডিওর পরে যে ভিডিও বানাই আমি চাই আগের ভিডিও থেকে নতুন ভিডিওতে যেন দাম কম থাকে। ভিভো ওয়াই সতেরো দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে রয়েছে। ভিভো ওয়াই সতেরো কালার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন।
দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন।
এফ সিক্সটি টু ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন, চমৎকার একটা ফোন, সাত হাজার এমএজ এর ব্যাটারি কিন্তু এই ফোনটাতে। এস ওয়ান এর আপডেট যেটা এস ওয়ান প্রো, এটাও কিন্তু আমাদের কাছে কয়েকটা কালার রয়েছে। ভিভো এস ওয়ান প্রো চমৎকার একটা ফোন, এটাও in display finger, super AMOLED display. Oppo A seventy eight, Oppo A seventy eight five G phone কিন্তু এটা আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM.
A seventy eight
Samsung Note ten lite, Note ten lite এটা খুবই চমৎকার একটা ফোন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Note ten lite
এটা পিছনে একটা কাঠি আছে, চাইলে কাঠি দিয়ে ইউজ করতে পারবেন। হ্যাঁ, M three pro ছয় একশো আঠাশ variant, Poco M three pro.
S Pen সহকারে M three pro.
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য low budget mid budget phone. আজকে এগুলো আপডেট প্রাইস এবং নোটিফিকেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি trusted shop Jamal mobile mart. আর আজকে আমাদের সাহায্য করবে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে প্রাইস থাকছে কিরকম?
প্রাইস একদম ধামাকা অফার দিয়ে দেবো ভাই। আপনি জানেন যে আমি প্রত্যেকটা ভিডিওর পরে যে ভিডিও বানাই আমি চাই আগের ভিডিও থেকে নতুন ভিডিওতে যেন দাম কম থাকে, ইনশাল্লাহ এবার তার ব্যতিক্রম হবে না।
ওকে, আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দেন।
শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় তিনশো পঞ্চাশ নম্বর শপ, জামাল মোবাইল মার্ট। আসলে আমাকে সবসময় পাবেন।
আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজ ফোন, রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
যে কুরিয়ার পলিসিটা হচ্ছে ঢাকা সহ সারা বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা ফোন পাঠিয়ে দিই হোম ডেলিভারি।
আচ্ছা, আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করছি ওপো এ থ্রি এস দিয়ে।
Oppo A three S
Oppo A three S চমৎকার একটা ফোন, কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, পিঙ্ক কালারটাও রয়েছে আমার কাছে। Oppo A three S Snapdragon প্রসেসরের ফোন কিন্তু এটা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন। চাইলে টুকটাক গেমও করা যায় এই ফোনটা দিয়ে। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা এ থ্রি এস।
জি ভাই।
আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে Oppo A five S, A five S এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম চালাতে পারবেন, একটা মেমোরি চালাতে পারবেন।
A five S
চমৎকার এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। আচ্ছা, Oppo A five S পেছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। জি, এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চমৎকার একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের হয় ফোনগুলো।
ওকে, ওয়াই ইলেভেন
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র রিজনেবল ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় হাজার পাঁচশো টাকা, ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ওকে,
দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে রয়েছে। ভিভো ওয়াই সতেরো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন।
দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন।
ভিভো ওয়াই সতেরো চমৎকার একটা ফোন, আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চমৎকার এই ফোনগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়, সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুইশো টাকা।
জি, খুব ভালো সার্ভিস দেয় ফোনগুলোতে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন।
হোলসেল যারা নেন অবশ্যই আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের যত পরামর্শ দেওয়া দরকার বা যেভাবে সুযোগ সুবিধা দেওয়া দরকার আমরা দিব ইনশাল্লাহ।
ওকে,
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আপনার হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার একটা ফোন ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ,
এই ফোনটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo S one, চমৎকার একটা ফোন, আমার খুব পছন্দের একটা phone Vivo S one, in display finger রয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, দারুণ ক্যামেরা রয়েছে, আর কি চান সবকিছুই আছে ফোনটার ভিতরে।
Vivo S one,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মানে র্যাম রোমও বেশি আছে।
একের ভিতরে সবকিছু।
চমৎকার এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo S one pro, S ওয়ানের আপডেট যেটা এস ওয়ান প্রো, এটাও কিন্তু আমাদের কাছে কয়েকটা কালার রয়েছে।
ওকে,
ভিভো এস ওয়ান প্রো চমৎকার একটা ফোন, এটাও in display finger, super AMOLED display, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চমৎকার এই ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র নয় নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো।
জি,
আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো মাত্র নয় হাজার আটশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
মাত্র নয় হাজার আটশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। জি, এরপর থাকবে আমাদের কাছে Oppo A seventy eight, Oppo A seventy eight five G phone কিন্তু এটা আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চমৎকার একটা ফোন।
ওকে, A seventy eight,
প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে একদম রিজনেবল মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকায় ফাইভ জি ফোন।
দশ হাজার। ওকে, দশ হাজার টাকায় ফাইভ জি ফোন।
জি, এরপরে থাকবে আমাদের কাছে Redmi Note eight, gaming device, সর্বকালের সেরা একটা ফোন রেডমি নোট এইট, খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন রেডমি নোট এইট।
Note eight,
এটা হচ্ছে আমাদের কাছে পাবেন আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ওকে,
এরপরে পাবেন আমাদের কাছে রেডমি নোট সেভেন প্রো, চার চৌষট্টি ভেরিয়েন্টের phone Redmi Note seven Pro, একদম ধামাকা অফার দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা Note seven Pro।
নোট সেভেন প্রো, আট হাজার পাঁচশো। Note seven pro.
জি, এরপর থাকবে আমাদের কাছে ওপো এফ সতেরো, ওপো এফ সতেরো চমৎকার একটা ফোন, ওপো এফ সতেরো, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রত্যেকটা ফোনই আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনেই পাবেন ইনশাল্লাহ।
ওকে, Oppo F সতেরো,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, এরপর থাকবে আমাদের কাছে ভিভো ভি ফিফটিন পপ আপ ক্যামেরার ফোন।
ওকে,
পপ আপ ক্যামেরা লাভার আছেন কিন্তু অনেকেই, তারা এই ফোনটা দেখতে পারেন। Vivo V fifteen pop up camera, পাঁচ হাজার এমএচের ব্যাটারি রয়েছে, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রয়েছে, খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, এরপর থাকবে হচ্ছে note Samsung Note ten lite, Note ten lite, এটা খুবই চমৎকার একটা ফোন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পিছনে একটা কাঠি আছে, চাইলে কাঠি দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে, Note ten lite,
হ্যাঁ জি, খুবই চমৎকার একটা ফোন।
S Pen সহকারে। ওকে,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি,
ওকে, নোট টেন লাইট মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A ninety three S, Oppo A ninety three S চমৎকার একটা phone, Oppo A ninety three S, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই ভালো একটা ফোন।
Okay, A ninety three S,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, জি।
দশ হাজার পাঁচশো। ওকে,
এরপর থাকবে হচ্ছে Poco M three Pro, ছয় একশো আঠাশ variant, Poco M three Pro, জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
M three Pro ছয় জিবি একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
এটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, জি।
বারো হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার Samsung M A fifty, Samsung A fifty চমৎকার একটা ফোন, চার চৌষট্টি ভেরিয়েন্টের ফোন।
A fifty, Samsung A fifty
এটা খালি একটু ডেন্ট আছে, এর জন্য একদম কমাই দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে,
এরপর থাকবে Reno Z, Oppo Reno Z, Oppo Reno Z in display finger, super AMOLED display, চমৎকার একটা ফোন ওপো রেনো জেড।
Oppo Reno Z
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, জি,
এগারো হাজার পাঁচশো। ওকে, সুপার আপনার ডিসপ্লে আছে, in display fingerprint.
Display finger. এরপর থাকবে Narzo fifteen, Realme Narzo fifteen চমৎকার একটা ফোন, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট হয়, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
Realme Narzo fifty
নার্জো ফিফটিনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, জি।
বারো হাজার পাঁচশো। ওকে,
এরপর থাকবে হচ্ছে Oppo A seventy one, A thirty one, Oppo A thirty one চমৎকার একটা phone, Oppo A thirty one, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন।
Oppo A thirty one
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, জি, A thirty one.
সাত হাজার পাঁচশো। Oppo A thirty one. Okay,
এরপর থাকবে হচ্ছে A fifty one, Samsung A fifty one চমৎকার একটা ফোন, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা A fifty one, জি।
পনেরো হাজার টাকা Samsung A fifty one. ওকে,
এরপর থাকবে হচ্ছে আপনার রেডমি টেন, চার চৌষট্টি ভেরিয়েন্টের ফোন, রেডমি টেন, জি, চমৎকার একটা ফোন।
Redmi ten
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, জি, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। রেডমি টেন মাত্র নয় হাজার টাকা। ওকে,
এরপর থাকবে আমাদের কাছে Samsung Galaxy A twenty two, A twenty two five G phone কিন্তু এটা, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন, ফাইভ জি ফোন, খুবই চমৎকার একটা ফোন।
Samsung A twenty two
ফোন প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, চমৎকার ক্যামেরা।
পনেরো হাজার। ওকে,
এরপর থাকবে F sixty two, F sixty two ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন, চমৎকার একটা ফোন, সাত হাজার এমএচের ব্যাটারি কিন্তু এই ফোনটাতে ভাই, মানে পাওয়ার ব্যাংক, জি, এক চার্জে সারাদিন ইউজ করতে পারবেন।
Samsung F sixty two. ওকে, পাওয়ার ব্যাংক একটা জলযন্ত্র। ওকে,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, জি, F sixty two.
পনেরো হাজার টাকা Samsung F sixty two. Okay,
এরপর থাকবে হচ্ছে Redmi thirteen C, thirteen C চমৎকার একটা ফোন, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন।
Redmi thirteen C
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, একদম পনেরো দিন ইউজ হয়েছে হয়তো বা, জি।
বারো হাজার টাকা, পনেরো দিন ইউজড। ওকে,
এরপর থাকবে হচ্ছে সি বারো, রিয়েলমি সি বারো, রিয়েলমি সি বারো চমৎকার একটা ফোন, চার চৌষট্টি ভেরিয়েন্টের।
রিয়েলমি সি বারো
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, জি।
নয় হাজার টাকা। আচ্ছা,
এরপর থাকবে রিয়েলমি রেডমি হচ্ছে টুয়েলভ, রেডমি টুয়েলভ চমৎকার একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চমৎকার এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, জি, মাত্র বারো হাজার টাকা।
রেডমি টুয়েলভ বারো হাজার টাকা। রেডমি টুয়েলভ মাত্র বারো হাজার। ওকে,
এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে ওপো এফ পনেরো, in display finger, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মানে চমৎকার একটা ফোন, কোনো সমস্যা নেই এই ফোনটাতে।
অপ্পো এফ পনেরো
এই ফোনগুলো পাবেন আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে Oppo A fifty seven, Oppo A fifty seven চমৎকার একটা ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট হয়, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে খুবই চমৎকার একটা ফোন।
Oppo A fifty seven
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo A seventy six, Oppo A seventy six side mounted fingerprint সহকারে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চমৎকার একটা ফোন।
Oppo A seventy six
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y eighty three, Vivo Y eighty three ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চমৎকার একটা ফোন।
আচ্ছা, ভালো প্রাইস। Y T three
ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
র্যাম রোম হিসেব করলে কিন্তু ছয় হাজার টাকা আসে, আমি করে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y ninety three, Vivo Y ninety three চমৎকার, পলি উঠাইলে একদম ফ্রেশ ভাইয়া, নতুনের মতন চকচক করবে, পলি উঠাইলে একদম fresh.
Y ninety three পলিটা উঠালে একেবারে নতুন,
Vivo Y ninety three ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চমৎকার একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে এই ফোনগুলোতে। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y eighty five, Vivo Y eighty five চমৎকার একটা phone, Vivo Y eighty five পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Y T five পাঁচ হাজার পাঁচশো।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y ninety five, Vivo Y ninety five চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, যথেষ্ট ভালো এই ফোনগুলো, টুকটাক গেমিং করা যায়।
Y ninety five
এই ফোনটা থাকবে প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, যত পিস চান নিতে পারবেন।
জি জি, এরপরে থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার Vivo Y seventy five, Vivo Y seventy five পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চমৎকার একটা ফোন।
Y seventy five
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y sixty seven, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চমৎকার এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, Y sixty seven চার হাজার পাঁচশো টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে রেডমি ফাইভ, মেটাল বডির ফোন কিন্তু ভাই, তাকাইলেও ভাঙেন না।
ওকে, ভালো প্রাইস.
Redmi five, Redmi five full metal বডির ফোন, চমৎকার একটা ফোন, তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম।
Redmi five full metal body
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo A fifty seven, Oppo A fifty seven চমৎকার একটা phone, Oppo A fifty seven সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চার জিবি ভেরিয়েন্টের ফোন, চৌষট্টি জিবি রোম।
আচ্ছা, A fifty seven
এই চমৎকার ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি, এরপর থাকবে হচ্ছে এমআই থ্রি, গরিব বাজেটের ফোন আর কি, এমআই থ্রি চমৎকার একটা ফোন, দুই জিবি ষোলো জিবি ভেরিয়েন্টের যে ফোনটা, দুই জিবি ষোলো জিবি ভেরিয়েন্টের যে ফোনটা, এটা থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকায় স্মার্টফোন পাবেন।
ওকে, বাইশশো টাকা।
এবং চার চৌষট্টি যেটা বক্স চার্জার সহকারে ওই ফোনের প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাই।
আচ্ছা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।